ও কি হবে
দে ধরাই দে।
হাজাই যে দেছো তুমি, তোমার দিতে মানা উচিত।
তুই তো হাতাইতে পারো নাই,
কিরম হাজাইছে আবার ভাঙ্গে যায় কেমনে?
তুই হাতাইছ দেখা যায়।
হ্যাঁ, কি হাজাওটা কিরম? দুইজনই তো কারিগর। হ্যাঁ, 100 মানুষ বই রয়েছে, তোর ওই আগুনটা জ্বালাবে। এবার মনে করো যে একটু আগুন পোয়াইবে। এই কম্বলটা, এই কম্বলটা এনে দিয়ে দে। এই কম্বলটা দেন, কম্বলটা এনে দেন, এই কম্বলটা এনে এই জায়গায় দেন। মোড়ে তো হাজাইতেই পারো না, বিষয়টা কি?
বুঝলাম না, দেশের অবস্থা তো ভালো না।
আজকে ডবল টেকনিকে আগুন জ্বলবে কাকু, নিচ দেওয়া জ্বলবে, উপরে দেওয়া জ্বলবে।
দেশের অবস্থা ভালো নাকি? হ্যাঁ,
আস্তে আস্তে
হিন্দু কথার বলাই হাজাইবে কে? সেটা হিন্দু এনে কি নমো পড়বে নি নাকি? এইটাই তো সব গেরাহক চললেই আগুন পোয়াইতে।
নাজির লারা দিস না। এই আসো, পলিথিন নিয়ে আসো।
হ্যাঁ,
এই দেশের অবস্থা ওই
ভালোভাবে কিন্তু পারো না। এই দাঁড়া, নিববে গেলে কিন্তু ওরা কিন্তু একালে সব শেষ হয়ে যাবে। যেটু আছে বল বর্ষা, হ্যাঁ কিন্তু শেষ
সব সব দাঁড়াও,
নাজির লারা দাস না,
আমি জ্বালাই দিতে
না। জিল্লারা দেশকে ও পলিথিনটা মনে হয় বেশিক্ষণ থায় না,
পলিথিন কাটটায় থাকে, কাটটা
না, কাঠটা খাট বস্তা
কাটটায় থায় আমি বুঝলাম না কি কাটটা মাটটা
বোতারে ভারতে কাটটা কনা,
কাটটা একটা জাজিম আছে, একটা হালাই নিয়ে কইছে এইটাই না এটা
এটা জ্বলতে একদিন। নাজির এই দেশের না চালাইতে আর কোনো মান নেই,
মানু নাই কইলে কাম হইবে।
না চালায় নাজির।
আহারে পিঠটা ঠান্ডা পুড়ে যাইতেছ। বুঝ
বাতাস তো তোমার কঠিন।
ঈদে পলি ওইটা পলিথিন ওইটান
কোনটা ধর, কোন পলিথিন আনবে?
ওই ওই
নাহলে সাইকেলের টায়ারটা দিয়ে দে।
লাগনিয়া লাগনিয়া এ কয় মাধ্যমিকে
টায়ার জ্বালাই দে।
আর ওর কোনো শীত লাগে না আর।
টায়ারটা দিয়ে দে, অন ঠিক নেই।
একটু পেট্রোল দে, পেট্রোল
হ্যাঁ হ্যাঁ, একটু
এ বাপ একটু পেট্রোল পারো হালকা না
তাড়াতাড়ি জোরে একটু পেট্রোল দিতে পারো, হালকা একটু পেট্রোল, অসুবিধা নেই কোনো, তেল নাই, একটু পেট্রোল দে, একটু ছিঁড়ে মেরে দে, ওই যোগ মেলালো খারাই দিস
জ্বালাই দিতাম হলে ওই লাইট চালু করে দেন লাইট।
না। লাইফ চালু করবো কি বেটা,
বস্তা মস্তা দেন দা।
এটা এখন পর্যন্ত আগুনই ধরাইতে পারো না, লাইফ চালু করবো। আমি কইছি কি, আমার এই কম্বলটা দেন, এই হনেন হনেন এটা সামনে দে নিয়ে, সামনে দেন, আগুন পাইবেন না, এই আগুন পাইবেন না, খারান।
এই সামনে আসো, আগুন পান, দুটো আগুন পান।
এ বইয়ে পয়তে কই কম্বল পাশে বাবাই দে। আমি
তার হবে কি তার হবে কি রাহার বেশি বলছে বউ নাই কেউ নাই কাইয়ে কেন তোমার দেখা
সেটা কই নাই। আম্মে আম্মে এই জায়গায় বই আগুন পন পয়লে হে কম্বলটা পাই দেওয়াটু পাশে ঠেলে দেবেন, এদিকে তৈবেন নাকি? একটু পেট্রোল কোনো কাজে দেওয়া যায় না? দেখ ধরুক, তোর এটা কেরাসিনে চলে নাকি? কেরাসিনে চলে। এটা কার গাড়ি?
সুজান
আবার লইছো? তাই
ওই ভাড়া নি কই।
উপরে দে, উপরে দে।
আচ্ছা দেখতে
মোটে আগুনই জ্বালাইতে পারো না বেটা, কোন বিপদের মধ্যে পড়লাম। আগুন জ্বালা তাপমাত্রার যে পরিস্থিতি, আর যারা ধারে কাছে আছে এরাও চললে হোক, আইসা আমাকে লগে শেয়ার হোক, পরে বিরিয়ানি পাকাই দি মনে। আর নাহলে কোন গাছে খেজুর গাছ কাটছে কোথাও? এ খেজুর গাছ কাটছে কোথাও? আয় আরে মাহবুদ, কত লোক খারাই দিস দেখছো?
আপনার বলে রস চুরি হয়ে গেছে।
এ বাস, কোন অনেক খেজুর গাছ কাটছে আশেপাশে আছে? খেজুর গাছে কোন অনেক কাটছে টাটছে করতে পারো?
না হেরম করতে না
হ্যাঁ, তাতে উবরেই পরে আগুন পোয়াবি বেটা, জামা ধরে বইবে।
জামা মুই গা দিস করে আমি করতে রে মোর গা কয়টা আছে আমি আর যা করতে রে।
দে একভাবে দে থাক। আগুনের যে কত মূল্য।
আর এরা বুঝবে কিছু আর
আয়
আরে না স্যার
যারা আগুন আমি বুঝি মূল্য কত,
আয়, এই আগুন যদি এই জায়গায় ঠিকই জ্বলে, কিছু লোক আছে বেহাইতে বেহাইতে এইরকম আইবে, আইয়া পাশে এইরকম কারাইবে।
কথা ধরছেন আমার এইটাই। আর জ্বালাবার আগে নাম মগ কিন্তু না,
হয়
এরপর দর্শক দেখবে না নাই কেমন।
দর্শকের অভাব হইবে না।
এই জায়গা একটু জ্বালাই দিছি,
না জিরার নাম দেখছেন, এই সিস্টেম করে জ্বালাইছে তো।
দে সবাই বলাম দে, সবাই পোয়াও কই, সবাই ভোগা দিয়ে
এ সবাই আসো না গা, উত্তরাঞ্চলের কিন্তু সিনারি নেবে।
লাগবে না আগুন আপনি নাই কোন।
আজ একটু পর যাবা নাকি কাতারে?
কাতারে আইবেন যখন আগুনটা একটু নেববে নে।
হ্যাঁ এই দেখছেন কাস্টমার আইস কেমন,
হাত পা বলে ঠান্ডা হয়ে গেছে।
10, তুই এই জায়গায় পড়ছো না, আর পোয়াইছো না, 10টা চার অর্ডার দে,
কাস্টমার I গেছে।
দেখুন আমি আগে পকেটের মধ্যে হাত ভরে রাখছি।
এই দাঁড়গুলো আনছে কুমির জানো, ওই
10টা চার অর্ডার দে। আগুনের দাম আছে বর্তমানে শীতকালে, বোঝো?
বর্তমানে বহুত দাম।
বর্তমানে হাওয়ার মধ্যে কিন্তু দেখা গেল পানি পড়ে।
আচ্ছা দেখেন ওই বোট খেলায় কে দেখেন,
কই
একটু লিখতে হবে।
ওই কেডাই
ওর বাবা ওর দি দরবিন দাঁড় হয়ে
আবার টাইম দেন তো রে।
হ্যাঁ এ রা হাসান এদিকে আয়।
আমার মনে হয় বুঝছো, এরকম শীত মনে হয় 10 বছরও পরে নাই।
যে পরে নাই না এবিসি পরে নাই,
10 বছর পড়ছে
কালে প্যান হতে সন্ধ্যা বলতে এক
কোনো
ব্যান হইতে না, সকালে তো সন্ধ্যা পর্যন্ত তো পড়ছে, কালকে তো একটু মোটামুটি ভাবে একটু আউষধি ছিল। হ্যাঁ, আর আজকে বর্তমানে সূর্য মামা রাগ তোমাকে জন্যি যত আকাম করবা মনে করো বাংলাদেশের মধ্যে এইটা করবা এইটা করবা, তা হবে না।
রাগ, পুরা রাগ কথা আমার হয়। হ্যাঁ হয় হয়।
কি রে একই একে গরম হবে না মোড়ও বুঝলাম না কিছু।
আয় বাড়ি যেই ধরাস না বাসু এই দেখ 10টা রাত হাতে খারাপ না।
এই সাইকে যা, এই 10টা 10 টাকা করে কি এই ওটা
কমাই দিছে।
হ্যাঁ হ্যাঁ
10 টাকা করে কি একা ওই পোয়াই ভেইতে 10 টাকা করে এখন ধানদালি শুরু হয়েছে।
হয় হয়
আরে সোবান আল্লাহ, এই জায়গা ধানদালি শুরু হয়ে গেছে যে একটু আগুন পোয়াইবে 10 টাকা করে হাত।
লাইফে দেন, লাইফে দেন।
আল্লাহ, লাইভে দিয়ে কি হইবে?
এটা আরো নিচে ই করা
লাইভে দিয়ে হইবে কি ক? 10 টাকা হাত চায়।
যে বাংলাদেশে এত দুর্নীতি অঞ্চলে,
দুর্নীতি এখন যদি এই জায়গায় লোক না থাকে তাই সাইকেলও ওই টায়ার পুড়িয়ে দিতে,
যে ওর উপরে হয় ছাড়ি দে, ছাড়ি দে,
এটা ঠিক, এটা
বুঝছো?
ছাড়ি দে, ছাড়ি দে।
আমি মানছেন ঠিক, পারে না।
কিন্তু লোকজন দিনে পারে না।
ওইসে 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 ওরম থাক, ওরম থাক।
নাজির তুই একটু কেরেস্তালের ব্যবস্থা কর।
এই দোকানে গেছে না,
একটু কেরাসিন আন, কেরাসিন আন, কেরাসিন না আনলে তো বেটা আগুনে ধাপ উঠবে না।
না দেন না
পুরো ব্যালেন্ডার জ্বালাই দিছে আপনি কোন
কয় ব্যালেন্ডার জ্বালাই দিছে বলে পুরো।
রুফে দে ওটা।
ভাই, লাইভ দেন, লাইভ আর লাইভ দেন, এই লোকগুলো লাইভ দেন।
না কি লাইভ দিব ওটা, লাইভ ভাল লাগে না, লাইভ
দেশের অবস্থা দেখছেন, শীতে মানুষ কত বড়।
হাত কত 5টা, আর ওদি 5 আছে হাতে কত দেবে ও?
এই 20 টাকা, 20 টাকা, পাঁচায় 20 টাকা, 20 টাকা, পাঁচায় 20 টাকা।
কে 20টা দেবে কি? ওই 5 আছে 120টা দেওয়া লাগবে। আব্বাস পিছনে কিন্তু জাম্পারে আগুন ধরিয়ে দিয়ে পরে তোরে নিবাইতে লাগবে 10 জন।
হ্যাঁ,
তোমার এত শীত আসলে কেন?
বলতে পারতেছি না, আল্লাহ দিয়েছে, শীত কিছু করার নাই ভাই।
কে শীত কিনলি এত শীতটা কি
শীত তো আল্লাহ দিয়েছে, কিছু করার নাই। শীতের সময়, তবে শীতের সময় শীত এলে একটা কিন্তু মজা আছে।
মজা আছে কি? এই যে আগুন পোয়া বাক্যটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন পাইলে একটা মজা,
তুমি কি জানো যে হাফ সাউন্ড 5 টাকা আর 5 সাউন্ড 20 টাকা?
সমস্যা নাই।
আচ্ছা এখন কত?
5 টাকা আর 5 সাউন্ড 20 টাকা।
20 টাকা। তো কোনটা নিবি?
আমি দোনোটা লাগবে, দোনোটা, দোনোটা।
কোনটা নেবা তুমি? তাহলে 20 টাকা আর 5 25 টাকা দেবা তুমি।
তাই
30 টাকা।
এবং
এখন এই টাকা কে রাখার দেবে আমি এইটা বুঝলাম না। টাকা দেবে
টাকা দেবে যারা এই আগুনগুলো ম্যানেজ করছে।
তা নাই না নাই না নিয়ে চান হেদ
এ চান না নাজির,
চা খাইবে আর আগুন পোয়াইবে।
নিয়ে হেদ চান আর তো হইবে না।
হ্যাঁ,
আউসি দেয় কা?
এ ওরা এ আসি দাও কেন?
আসামো এনি কাবাব বানাই আইছে ভাই, কাবাব কি
এদিকে আসো, এদিকে আসো, আগুনে আসো।
আউসি দিস না, আউসি চলবে না।
এ বাইরেন দেন একটা মুরগি লইয়া,
দেখছো পারলে এইরকম, পারলে এইরকম পাও দিয়ে তো 10 মিনিট পাও এইরকম দিয়ে তো না, এইরকম
মোরন একটা রড লইয়া,
ও সরে আগুন আসো, কেটা কেটা আসো
দিয়ে তো।
বাইরেন একটা মুরগি লা, মোরন একটা রড লা, কাবাব হয়ে যাবে নগদে।
আসো।
মুরগি এনে লইলি তো হয়।
একটা মুরগি ছিল যা, আর হইন্দা গুঁড়ো মরিছিল।
হ্যাঁ, তাহলেই তো ঠিক আছে। ওই যে
মোরন একটা রড লা।
এ বেটা যাও কই তুই?
I এদিক দিয়ে আই.
ওটা কি প্রয়োজনে বাড়ি বেড়াম তুই তো লোক দিয়ে বাড়ি বেড়াম, তুই যাও কিরম বেটা আবার খাই ওটা লই যাও লাগবে।
আবার আর কি
গুঁড়ো গাড়া বাদাম খাওয়া কিনলে কইছে আঁচু খাওয়া তার গ্যাস হয় বেটা।
এ বাচ্চু এদিকে আয়, এদিকে আয়, তুই এই পাবি কমবে, এই আগুন বাড়ি কি জ্বালানো নি আর?
আর তুই এখান শক্ত হয়ে যা বাড়ি অসুবিধা কি?
তাহলে
ওরে মা, একটু আগে দুইজন লোকাল লে মুই একটু, হ্যাঁ আর এখন দেখ এই এই দেখছে এই হুম হুম হুম।
হ্যাঁ এই দাম বাংলাদেশ। এই দেখছো
ভালো ভালো আছেন?
না সমস্যা নাই, সাইকেল মাইকেল আনা, সাইকেল মাইকেল দেওয়া যাবে না।
ও কি আতা তো ঠান্ডা গা। এই আচ্ছা আচ্ছা যান, এই ওই জায়গা আচ্ছা থাকতে দেয়।
ওই 10টা বাজি গেছে।
আর একটা কথা কই, আমি পুরা বুড়ো দুরো মানুষ থাকলে কম্বল পাশে যেটা গায়ে দিচ্ছে না, পাশে বয় কবি স্যান দিয়ে কম্বল ধরাই দিয়ে পাই দিয়ে দিয়ে দিবি।
10টা বাজে। একখান উড়ে ধরাই দিতে।
আসলে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
কি এখন এই মজা না? হ্যাঁ তাই এই 10 রাত এটা খারাপ নেই
মজাটা তো মুই পাইলাম না। 10 টাকা করে রাত আরি
তা আমি ভাই শিখিয়ে দাও।
মুই শেখ মুখ এমনি শেখতে পারি তো গোজিন্নে।
নাজির।
এই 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 এই
এই দেখো কাস্টমার চলে আসছে কিভাবে।
এই এ ও আই বইছে গা, তুই এনে বইছো গা।
এ বেটা 10টা লাগতো
20 টাকা।
এখন দাও না বড় মানুষ আগুন পোয়, ওঠ আবার ওঠ খারাপ হয়েছে নোট।
ও তো
বড় মানুষ আগুন পায়, তুই ছোট মানুষ হয়েছে কেন আগুন পোয়াইতে? ও
ব্যাংক থেকে পয়সা তো লাগবে।
ব্যাংক সেটআপ আইছে,
আরে ব্যাংক ধরো।
ব্যাংক সেটআপ দিয়ে হরবি কি এই তো কইতে পারি না।
এ তুই আসি দাও কাদি গায়।
এই যে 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 এই যে
কই দাঁড়া দিতে আসি,
এই গাছে দেখছো কি সুন্দর তাপাইছাম, পুরো গরম।
সেটআপটা দিয়ে দিতে আসি তোরে আমি।
দেখছেন জ্বালাই দি।
এই।